আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম Jolil Vlogs থেকে আকাশ ফার্নিচারের সরাসরি জলিল ভাইয়ের কাছে, কোনো আলাপ আলোচনা নাই। জলিল ভাই আজকে কি দেবেন?
আজকে এই যে 6 ফিট 7 ফিট
6 ফিট 7 ফিট খাট দিয়ে শুরু হবে, 3 ইঞ্চি ফিটনেস, মেহগনি কাঠের, খুবই চমৎকার।
3 ইঞ্চি থিকনেস মিয়াগুনি কাঠ। হ্যাঁ, এই যে দেখেন টাল দিয়ে ফেলায় রাখছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন আছে, রিজনেবল প্রাইজের মধ্যে
সবগুলো মিয়াগুনি কাঠের একদম রিজনেবল প্রাইসে থাকবে, একদম কম। যার নাকি স্বাদ আছে, স্বাদও নাই, খাট কিনতে পারতেছেন না, আপনারা চলে আসেন আকাশ ফার্নিচার, একদম কম দামে, মাত্র ৭,৫০০, কিং সাইজের, গ্যারান্টি থাকবে 20 বছর।
৭,৫০০ টাকা কিং সাইজের খাট দর্শক, 20 বছরের গুণের গ্যারান্টি থাকবে দর্শক।
এরপরে এই একটা খাট, এটাও ৭,০০০, এটাও ৭,০০০, ৭,০০০, ৭,০০০, ৭,০০০।
হ্যাঁ, ৭,০০০, ৭,০০০, ৭,০০০, ৭,০০০, ৭,০০০, ৭,০০০, কিং সাইজ সব খাট মাত্র ৭,০০০ টাকা করে।
এটা হলো সবগুলো ৭,০০০ করে গ্যারান্টি থাকবে 20 বছর।
আচ্ছা,
তারপরে এই একটা বেডরুম প্যাকেজ, কারণ হলো ভাই আমি তো অনেক ভিডিও আপনারা আমার এদিকে দেখছেন, এই চ্যানেলটা ভাই আমার নিজের, যদি ভালো লাগে দোকানটাও আমার নিজের আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ, নিজের দল নিজের মতনই চালাই আর কি, নিজের না নিজের মতনই আলহামদুলিল্লাহ। এই একটা বেডরুম প্যাকেজ নিয়ে আজকে অনেকদিন পরে আমি আপনাদের মাধ্যমে আসছি, একদম কম প্রাইসের মধ্যে। যারা ব্যয়বিত লাগে কম দামের মধ্যে ফার্নিচার একটা বেডরুম প্যাকেজ চান, তাদের জন্য এই ভিডিওটা খুবই।
Bedroom package.
আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার।
আচ্ছা,
যাই হোক, একটা
ওয়ার্ড্রোব, 5 ফিটি ওয়ার্ড্রোব, দুই পাল্লার একটা চমৎকার আলমারি, ড্রেসিং টেবিল, পাল্লা ড্রেসিং টেবিল, 3 পাল্লার একটা শোকেস, চমৎকার একটা 6 ফিট 7 ফিট খাট, সাথে কি ম্যাট্রেস।
একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল, একটা তিন পাল্লা সুকেস, এই একটা খাট, একটা এই তো একটা বেডরুম প্যাকেজ। এখন আপাতত এই খাটটাতে একটু গুণগান করে।
আচ্ছা,
এই যে খাটটা, এটা হলো মেয়াগুনি কাঠের বেডরুম প্যাকেজ, 3 ইঞ্চি
মেহগনি কাঠের, 3 ইঞ্চি ফিটনেস থাকবে।
প্রসেসিং করা, একদম প্রসেসিং করা, নিচ পর্যন্ত একদম কাঠ,
হ্যাঁ, সলিড নিচ পর্যন্ত কাঠ। হ্যাঁ দর্শক, সম্পূর্ণ কাঠ।
একদম কোনো ভেজাল নাই।
আচ্ছা,
এই যে থিকনেসটা হলো 3 ইঞ্চি এক কাঠের উপরে, কোনো জোড়াতালি নাই।
3 ইঞ্চি,
আর নকশাটা হলো সম্পূর্ণ
সম্পূর্ণ হাতে নকশা।
হাতের নকশা করা আলহামদুলিল্লাহ। এই একটা খাট, এরপরে তিন পাল্লা
হ্যাঁ, 3 পাল্লার একটা সুকেস, খুবই চমৎকার ডিজাইনের একটা সুকেস।
চমৎকার মডেলের। এই যে দেখেন, ওই যে
হ্যাঁ,
কি জায়গা আছে,
ফাইন ফাইন ফাইন, খুব সুন্দর, মেহগনি কাঠের।
হ্যাঁ মেয়াগুনি দেখছেন, এটা হলো প্রসেসিং করা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
গুনে এটি ধরবো না, পাল্লাটা দেখেন 1 ইঞ্চি
1 ইঞ্চি ওভারে আছে।
আর বেশি আছে।
হ্যাঁ,
এখানে আবার ইয়াও আছে, দুইটা পাল্লা, এই যে এইদিকেও পাল্লা, এইখানে এই যে আমার আবার বাসাটা হাই রে দর্শক ভাই, আপনারা কাছে বিষয় দিলাম, আমি মূর্খ মানুষ হলে এইভাবে আবার শরম দে দেও, যদি তোমার মনে চায় শরম দিতেও সমস্যা নাই, মনে তো সমস্যা।
নিচে দুইটা পাল্লা আছে, ইয়াও। হ্যাঁ, এখানে ইয়াও আছে, দুইটা ডয়ার আছে। আচ্ছা,
এই যে তিন পাল্লা সুকেস,
3 পাল্লার শোকেস, খুব চমৎকার।
এরপরে একটা ড্রেসিং টেবিল,
ড্রেসিং টেবিল, পাল্লা ড্রেসিং টেবিল, ভিতরে প্রচুর পরিমাণ জায়গা আছে।
এই যে অনেক জায়গা আছে, এটা পাল্লা ড্রেসিংটা খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। এই যে গ্লাসটাও খুবই চমৎকার। তারপরে
দুই পাল্লার একটা আলমারি। Fine fine, wow.
এই
হ্যাঁ, খুব সুন্দর।
এখানে ডয়ার রাখার কুট ফ্যাঙ্গার আছে, এখানে ডয়ার আছে, এখানে কুট ফ্যাঙ্গার আছে, সম্পূর্ণ কাঠের।
একটা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সম্পূর্ণ কাঠের তৈরি।
এইটা
পিছে হলো গর্জনের প্লাইবোর্ড নাকি?
হ্যাঁ, গর্জনের প্লাইবোর্ড। আরেকটা এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয়।
ওয়ার্ড্রোব, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, 6 পিস,
এই বেডরুম প্যাকেজটার দাম হইলো মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা।
65,000 টাকা আমরা আকাশ ফার্নিচার থেকে আপনারা নিয়ে যেতে পারেন। গ্যারেন্টি থাকবে 20 বছর, আইসা দেখে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারেন। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, আনোয়ার সিটি আকাশ ফার্নিচার। আপনারা তো জানেন অন্য কোনো ভিডিও ছাড়ি না, মাঝে মাঝে দুই একটা গানের ভিডিও, ভাবুক যারা দুই একটা গানের ভিডিও দেলাই আর ঠিক আছে। যেহেতু আমার যে ভিডিও ম্যান উনি অনেক ব্যস্ততার লোক, ঠিক আছে, উনি আলহামদুলিল্লাহ মাঝে মাঝে আহে মাঝে এক দুটা ভিডিও, আমরা জানেন সপ্তাহের মাঝে এক দুটা ভিডিও দিই আর। যদি ভালো লাগে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দিয়ে, যদি কেউ ভালো লাগে মাল কিনলে অন্তত আপনারা ঠকবেন, মাল কিনলে আপনারা ঠকবেন না, মালে জিতবেন, মালও পাইবেন গ্যারেন্টি সহকারে মাত্র 20 বছর। দেখে শুনে আপনারা নিতে পারবেন,
20 বছরের গ্যারান্টি দিচ্ছেন, গুণের গ্যারান্টি।
মনে ধরলেই শেষ।
আচ্ছা,
যাই হোক দর্শক, আজকে এই পর্যন্তই। বন্ধু আইও আইও রে বন্ধু, তোমার ভালো লাগলে আইও আকাশ ফার্নিচারে। যদি তোমার ভালো লাগে মনে চায় অবশ্যই আকাশ ফার্নিচারে দেখে শুনিয়া একটা বেডরুম প্যাকেজ নিয়ে যাই।
চমৎকার একটা বেডরুম প্যাকেজ মাত্র 65,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 75,000, 65 না 75 টাকা, গ্যারান্টি থাকবে 20 বছর।
75,000। আগে না 65 কইলেন মিয়া, 75 কইছেন।
না 75, 65 দেন আপনি 65 কইছেন না, 65, 65 দিলাম।
হ্যাঁ, 65 দিতে হইব, যান 65 দিতে হইব।
দাম দিল 65। যদি ভালো লাগে আইসা নিয়ে যায়, দাম 65।
হ্যাঁ, অবশ্যই 65,000 টাকার ভিতরে চমৎকার একটা বেডরুম প্যাকেজ।
আপনারা নিয়ে যাইতে পারবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।
খোদা হাফেজ।